এখানে পায়েস রান্না হচ্ছে। এটা না গতকাল রাতে রান্না করে রেখেছিলাম, তো ওরা বলল
দাদু ভাইকে নমো করো, দাদু ভাইকে নমো করো, টাটা দাও দাদু ভাইকে,
এ বাবা
টাটা।
তোমায় নিয়ে ঘুরতে বেরোবো। এটা কি? তুলসী। এটা কি গো বাবা? তুলসী। জুস করে নিয়ে আসি তারপর খাবি। না না না, এটা জুস করবো আমি, দে। Hello everyone, Bengal family vlog চ্যানেলে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বেশ কিছুদিন ধরেই না সকাল সকাল ঘুম থেকে একদমই উঠতে পারছি না, উঠতে খুব লেট হয়ে যাচ্ছে, আর এদিকে কাজ বাজ সব কিছু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো কি বলবো, যাই হোক, সকালবেলা আমার রুটিনে থাকে চিয়া সিড ভেজানো জল, তো সেটা আমি খেয়ে নিলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে পায়েস রান্না হচ্ছে। এটা না গতকাল রাতে রান্না করে রেখেছিলাম, তো ওরা বলল যে সকালবেলা রুটি দিয়ে খেয়ে অফিসে বেরোবে, তো তার জন্য এই রাতেই রান্না করে রেখেছিলাম পায়েসটা। ওরা দুই ভাই একদমই চিনির পায়েস খেতে পছন্দ করে না, তো গুড় ছিল ফ্রিজে, তো গুড়ের সময় ওটা একটুখানি বেশি করে কিনে গুড়টা ফ্রিজে রেখে দেওয়া হয়, তো সেটা দিয়ে পায়েসটা বানিয়েছি। তো দেখো এখানে আমিও বেড়ে নিয়েছি আমার খাবারটা, আমি খেয়ে নিলাম, ওরাও খেয়ে বেরোবে এখন।
দাদু ভাইকে নমো করো, দাদু ভাইকে নমো করো, টাটা দাও দাদু ভাইকে, দাদু ভাইকে টাটা দাও। এই এদিকে এদিকে পিছিয়ে আসো, আসো, হ্যাঁ টাটা দাও, চলো।
ঋত না ওদের দুই ভাই, একজন আমার হাজব্যান্ড আর একজন হচ্ছে আমার মেজদা ভাই, ওদের দুইজনকেই হচ্ছে বাবা বলে ডাকে। তো বাবারা যখন অফিসে বেরোয় তখন বাবাদের সঙ্গে সে যাবে। আজকে অফিসের ড্রেস পরে যায়নি তো সেজন্য ভাবছে বোধহয় ঘুরতে যাচ্ছে কোথাও, সানগ্লাস টানগ্লাস পরে যাচ্ছে। তো এখন তাদের পিছন পিছন ছুটেছে, এখন তাকে নিয়ে যাও, বোঝো কাণ্ড। যাও বাবাকে টাটা করে দিয়ে আসো, যাও টাটা করে দিয়ে আসো, ওই যে বাবা যাচ্ছে, ও চলে গেল। কই যাচ্ছ?
না না রোদে যায় না, রোদে না,
চলো,
না ওকে দেখে রেখো। শুনি, টাটা
হ্যাঁ হ্যাঁ সাবধানে যেও, টাটা করে দাও, টাটা করে দাও। এ বাবা
টাটা।
তোমায় নিয়ে ঘুরতে বেরোবো। হ্যাঁ তোমায় নিয়ে ঘুরতে যাবো তো, তোমায় নিয়ে ঘুরতে যাবো তো,
হ্যালো।
আমরা আমরা তোমায় নিয়ে ঘুরতে বেরোবো। এদিকে আসো, ওদের ঠিক সরে আসো। হ্যাঁ যে গরু, গরু কোথায়? গরু কাউ, ওই যে কাউ, ওই তো, ওই তো কাউ। কি হয়েছে, কি হয়েছে, কি মনটা খারাপ কেন, মনটা খারাপ কেন? কি গো বাবা নিল না, বাবার সঙ্গে তুমি যেতে পারলে না, তাই মনটা খারাপ? কি গো, ওই যে যে ভ্যা, ওই যে ভ্যা আসছে, দেখো ছাগল কোথায়, ছাগল, ছাগল কোথায়, দেখো তো ছাগল কোথায়।
কি হয়েছে? আসো আসো এদিকে আসো, সামনে চলে আসো। যে আম দেখিয়ে দাও তো একটুখানি। আম, আম কোথায়? আম কি গো? থাক, আর আর মন খারাপ করতে নেই সোনা, মন খারাপ করতে নেই, মন খারাপ করতে নেই বাবা। ঠিক আছে চলো চলো, আম দেখিয়ে দাও। ওই যে আম, দেখো কত বড় বড় আম এসেছে গাছে, কত আম। রে মনটা খারাপ হয়ে গেল তো, মনটা খারাপ হয়ে গেল তো। একটু একটু নেচে দাও তো, নাচলে মন ভালো হয়ে যাবে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ যাও যাও, তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে যাও, যাও যাও, আসো, চলে আসো, চলে এসো, চলে এসো, হ্যাঁ চলে এসো, যাও যাও। দেখো লিচু ঢেকে রাখা হয়েছে। এটা কি গাছ বাবা? লিচু। এই যে সব লিচু ঢেকে রাখা হয়েছে যাতে কেউ না নিয়ে যায়। এই যে কত বড় বড় হয়ে গেছে, দেখো কত বড় বড় হয়ে গেছে লিচু। রি চলো চলো চলো। হুম, তো এটা কি? এটা কি? এটা কি? তুলসী। এটা কি গো বাবা? তুলসী। এটা কি? এটা কি? তুলসী। এই তো তুলসী। আবার বলো, নম করো, নম করো, তুলসী গাছকে নম করো। নমো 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 নমো। হ্যাঁ তুলসী নমো নমো। চলো। কা কি ঝাড়ু দিচ্ছ? তুমি ঝাড়ু দিচ্ছ? তুমি ভালো করে ঝাড়ুটা দাও তো বাবা। এই যে উঠানটাতে কত নোংরা রয়েছে। হ্যাঁ কত নোংরা রয়েছে উঠানটাতে, তুমি একটু ভালো করে ঝাড়ু দাও। এটা কি হচ্ছে? ঝাড়ু নিয়ে খেলা হচ্ছে? ঝাড়ু নিয়ে খেলা হচ্ছে কি গো? এক মনে খেলে যাচ্ছে, এক মনে খেলে যাচ্ছে ছেলেটা। কত কাজ করতে হয় সকাল থেকে, কত কাজ করতে হয়। হ্যাঁ কে এসেছে? কাকা এসেছে? কাকা এসেছে? আমি ঝাড়ু দিচ্ছি, দুধ দিতে এসেছে। ওই তো ওই যে দাদু চলে এসেছে, দাদু, এই যে দাদু চলে এসেছে। এখানে রোদ রোদ রোদ, পিছিয়ে আসো পিছিয়ে আসো। হ্যাঁ কাউ, ওই তো কাউ, হ্যাঁ কাউ তো। এই যে ছাড়া গরু সব চলে এসেছে। আসো, রোদে না, রোদে না, একটু ছায়া দাঁড়াও। হ্যাঁ চাপবো তো পিঠে, বলো চাপবো। হ্যাঁ কাউ কাউ কাউ, আয় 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 আয়, বলো। কে খাবে এটা? কে খাবে এটা? কে খাবে? তুমি খাবে? এ বাবা নিয়ে পালাচ্ছিস কেন? এটা নিয়ে পালাচ্ছিস কেন? আমি রস করে দিই তারপরে খা। বাবা এটা কি? এটা কি? এটা অরেঞ্জ, কমলা। এটা কি বলো তো? কমলা বলো। এটা কি? কাকুন না না, কমলা। এটা কি বলো? আবার বলো, আবার ভালো করে বলো। কমলা।
এ বাবা বাবা, তুলসী গাছটা ধরে না তো, তুলসী গাছ ধরতে নেই। তুমি স্নান করেছো? তুমি তুলসী গাছ ধরেছো? তুমি কি স্নান করেছো? ওই দেখ পাখি, ওই দেখ পাখি, দেখেছিস পাখি? দেখেছিস বাইরে কত পাখি, কত পাখি এসেছে বাইরে। পাখিকে ডাকতো একটুখানি। কু, পাখি এরম করে ডাকে। আমি পাখিকে ডাকতে বলেছি, পাখির মতো না। কু কু, এরম এরম করে পাখি ডাকে। কু কু, বাবা সব পারে, উনি সব শিখে গেছে। কিয়া কিয়া কিয়া, দুষ্টু ছেলে, এই দুষ্টু ছেলে, এটা নিয়ে এখন খেলতে বসে পড়লি তুই? এটা নিয়ে এখন খেলতে বসে পড়লি? চল চল চল, এটা আমি জুস করে নিয়ে আসি, তারপর খাবি। না না না, এটা জুস করবো আমি, দে। আর তা আমি গরমে কষ্ট পাচ্ছি, কারেন্ট চলে গেছে আর উনি হাওয়া খাচ্ছে। উনি শুয়ে শুয়ে আরাম করে হাওয়া খাচ্ছে, আর আমি গরমে কষ্ট পাচ্ছি। আমাকে পাখার নিচে বসতে দিচ্ছে না, আমাকে পাখার নিচে বসতে দেবে না। এই ওই ওইখানটাতে হাত দিতে নেই কিন্তু, ওখানটাতে হাত দেয় না, বুঝেছো? হাত দিতে নেই। বাবা সবাইকে একটু হাই করে দাও, বলো হাই হাই। ওই যে হাই হয়ে গেল। কি হাই, কি হাই করে দাও। আহ কি শান্তি। কারেন্ট চলে যাওয়ার পর এইটুকুনি বাতাসে মনে হয় অমৃতর মতো লাগে, তাই না? কি হাতি? কোথায় হাতি? সারা দিন রাত শুধু হাতি দেখতে পায় ছেলেটা, শুধু হাতি, হাতি, ছাগল, গরু, ঘোড়া সব দেখতে পায়। এত কাছে যেতে নেই। আহ শান্তি শান্তি। বন্ধু, তোমার বন্ধু এসেছে?
হ্যাঁ বলো।
বললাম জানালার ধারে বসে বন্ধুর সঙ্গে গল্প করছি। দিদি, দিদি চলে গেল।
টাটা।
দিদিকে টাটা করে দাও, বলো টাটা। হ্যাঁ টাটা,
বাবু বাই করো, বাবু ভাই বলো।
বাই। দিদি বাই করে দিচ্ছে, টাটা। আজকের ব্লগটা কেমন হয়েছে তোমরা জানিও। তো আমার পুরো পুরো ব্লগ ভিডিও জুড়েই থাকবে রিত। তো ওর দুষ্টু মিষ্টি ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। টাটা।